অনেক সুপরিচিত মুখ, 13 নং ওয়ার্ড কমিশনার প্রতিনিধি সুপর্ণা দাস প্রতিনিধি আমরা পেয়ে গেছি চিন্ময় দাসকে। পূর্বে অনেক অ্যাক্টিভ ছিলেন সোশ্যাল মিডিয়ায়, অনেক অভিযোগ করেছেন পূর্বে যে পৌরপতি ছিলেন, অনেক কিছু হয়েছে, তুলকালাম হয়েছে। আজকে পরিবর্তন হয়ে নতুন একজন পৌরপতি গঠন হয়েছে, এবারে কি বলবেন এবং এবারে কি আশা করছেন? পূর্বের অভিযোগগুলোকে আপনি?
প্রথমে আমাদের ছোট ভাই 4 নম্বর ওয়ার্ড কমিশনার শ্রী মানব চক্রবর্তীকে অশেষ অশেষ শুভেচ্ছা, অভিনন্দন। তার চেয়ারম্যান হিসাবে ওনার কার্যকাল আজকে থেকে শুরু হয়েছে, উনি সফল হোক, ঠাকুরের কাছেই প্রার্থনা করি। আর যেটা আপনি বলছেন, যেটা বিতর্ক ছিল, বিতর্ক আছে, সেটা আমরা এটা ডিনাই করব না যে এরকম হয়নি, এরকম আছে। আপনারাও অনেক জিনিস জানতে পারছেন এবং সেগুলির পরিপ্রেক্ষিতে যেটা হয়েছে, দেখুন, বিজেপি একটা বড় পরিবার, আমরা সবাই বিজেপি দলের মধ্যে আছি। আমাদের দলের মধ্যে আমাদের যারা গার্জেন আছে, প্রত্যেকটা পরিবারে যেরকম গার্জেন থাকে, সেরকম আমাদের দলেও গার্জেন আছে এবং গার্জেনরা সেই জিনিসটা একটা ব্যবস্থা নিয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে আজকে একটা সিদ্ধান্ত হয়েছে, আপনারা সব দেখতে পাচ্ছেন। এবং আগামী দিনে আমরা সবাই এক পরিবারের মধ্যে আছি। আশা করি আমরা সবাই মিলে হাইলাকান্দি পৌর এলাকা বিভিন্ন সমস্যা নিয়ে আমরা কাজ করব, সবাই আমরা একসঙ্গেই কাজ করব এবং আপনাদের সহযোগিতা, হাইলাকান্দি শহরবাসীর সহযোগিতা লাগবে। আর বিশেষ করে আমাদের হাইলাকান্দি শহরে কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেমন আছে, আমি আপনাদের সামনে যেমন আমরা দু তিনটা, আমাদের পৌর বোর্ড বর্তমানে বিজেপির, আগেও লাস্ট 3 বছর বিজেপিরই ছিল, তাই আমরা যে বোর্ড 3 বছর কাম করেনি সেটা নাই, আমাদের বোর্ড 3 বছর কাম করেছে। কিন্তু দেখুন, হাইলাকান্দি শহরের মানুষের একটা আশা আছে, যেটা হলো গিয়ে আজকে আপনার রাজ্যে কেন্দ্রে বিজেপি সরকার, বিজেপি বোর্ড, তাই মানুষের একটু আশাও বেশি। এবার বিজেপির বোর্ড হাইলাকান্দিতে প্রথমবার হয়েছে। আমরা আশা রাখছি, দেখুন, আমাদের তিন চারটা প্রবলেম আছে যেগুলো অলরেডি আমরা প্রসেসিং আছে। যেমন সবথেকে বড় সমস্যা সব পানীয় জলের সমস্যা, যে বিষয়টা আমরা মানে পাবলিকের কাছে বারে বারে তুলে ধরি, যেটা বৃহৎ সমস্যা। আর এটার জন্য আমাদের সরকার একটা বড় প্রজেক্টও হাতে নিয়েছে, কিন্তু সেটার জন্য একটা সময়ের দরকার, কাজ শুরু হয়ে গিয়েছে। সেই প্রসেসটা যত তাড়াতাড়ি সম্ভব আমরা নতুন বোর্ড, যারা নতুন চেয়ারম্যান, যত তাড়াতাড়ি সম্ভব সেটা শেষ করার চেষ্টা করতে হবে, কারণ বর্তমানে আমাদের যে প্রজেক্টটা আছে সেটার অবস্থা খুবই খারাপ। 2 নম্বর হলো আমাদের ড্রেনেজের প্রবলেম আছে, সেটারও একটা ডিপিআর আমরা অলরেডি প্রসেসে আছে, সেটা যত তাড়াতাড়ি সম্ভব উনি সেটা কাম করতে হবে। হাইলাকান্দির যেটা জমা জলের সমস্যা, সেটা এই ডিপিআরটা যদি আমাদের মানে অ্যাকসেপ্ট হয়ে যায়, তাহলে আমরা প্রবলেম সলভ হবে। 3 নম্বর একটা আছে আমাদের গার্বেজের প্রবলেম আছে, যেখানে আমরা প্রায় সময় আপনারা দেখতে পারেন যে হাইলাকান্দি শহরে গার্বেজ কোনো সময় কালেকশন বন্ধ হয়ে যায়, টেম্পুর যে একটা প্রবলেম আছে, সেখানের জন্য একটা বড় প্রজেক্ট আমাদের হাতে আছে, অলরেডি টেন্ডারও হয়েছে, সেই প্রসেসটাও তাড়াতাড়ি করতে হবে। এবং নতুনভাবে প্রজেক্ট যেমন আমাদের কাছে কিছু আছে, যেমন আমাদের ট্যাক্স নিয়ে একটা সমস্যা আছে, হাইলাকান্দি শহরের মানুষের বিরাট সমস্যা আছে, অনেক মানুষ, প্রায় 60-70% মানুষ এই ট্যাক্সের বিষয় নিয়ে আবেদন করেছে।
এটার সলিউশন যত তাড়াতাড়ি সম্ভব করতে হবে, কারণ ট্যাক্সের পয়সার উপরে মিউনিসিপ্যালিটিটা চলে যাই, এই প্রবলেম সলভ করতে হবে। আমাদের ট্রাফিকের একটা প্রবলেম আছে, টুকটুকির প্রবলেম আছে, বিশেষ করে আমাদের পুরান হাসপাতাল পয়েন্ট থেকে নেতাজি স্ট্যাচু পর্যন্ত যে একটা সমস্যা আছে, সেখানে ট্রাফিকের ইলিগেল আপনার যেটা ইলিগেল মানুষের গাড়ি ঘোড়া রাখে, যেটা ট্রাফিক যে প্রবলেম হয় আপনারা দেখছেন, সেইগুলো প্রবলেম আছে। বাজারের শেডের প্রবলেম আছে। বাজারে দেখবেন আপনার বাজারে সবজি মার্কেট যেটা আছে সেটার ভিতরের অবস্থা খুবই খারাপ, যার জন্য সেখানে ভিতরে সবজি মানুষে বিক্রি করতে পারে না, যার জন্য রাস্তা জাম হয়ে যায়। এইসব বিভিন্ন সমস্যা নিয়ে আমরা কাম করার চেষ্টা করব। আমাদের নতুন চেয়ারম্যান আশা করি ইয়ং ছেলে, ওর অ্যাক্টিভিটি আরও ভালো হবে এবং আমাদের দলের সমর্থন থাকবে। আমাদের সরকার আমাদের দলের আছে, আমরা আশা করি সব সমস্যার সমাধান করতে না পারি, মোটামুটি আমরা যতখানি চেষ্টা আমরা 2 বছরের ভিতরে কমপ্লিট করার চেষ্টা করব এবং আমরা এই প্রস্তাবগুলো আমরা নতুন চেয়ারম্যানের কাছে রাখবো, এইগুলো প্রবলেম উনি যত তাড়াতাড়ি সম্ভব।
ঠিক আছে।